আলহামদুলিল্লাহ, এখন বাংলার খুব কম বাড়ি পাওয়া যাবে যেখানে আল্লাহ তাআলা এই কাফেলার এই আন্দোলনের দাওয়াত পৌঁছানোর ব্যবস্থা করেননি, আল্লাহই পৌঁছিয়েছেন আলহামদুলিল্লাহ, পরোক্ষ এবং প্রত্যক্ষভাবে। জেলে এটা অনুভব করেছি, কর্মকর্তারা আসতো, অনেকেই সহানুভূতি প্রকাশ করত, অনেকেই বলতো যে এই ইউনিফর্মের ভিতরেও তো আমাদের একটা মন আছে, আমরা আপনাদের কষ্টটা বুঝি। তারা উল্টা আমাদেরকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করতো, আর আমরা সান্ত্বনা দিতাম জাতীয় জীবনের তারা যে মজলুম সেই ব্যাপারে। সম্মানিত ভাইয়েরা, যারা আমাকে নিয়ে গিয়েছিল তারাও তারাও এই ধরনের অনেকে কথা বলেছে। একজন বলেই ফেললো, আমাকে যে নিয়েছিল টিমের যিনি চিফ ছিলেন, বলল maximum twenty years Bangladesh change হয়ে এই দেশ হবে ইসলামী দেশ, এবং এর জন্য ভারত ভারতের বিশাল ভূমিকা থাকবে এটা ইসলামী দেশ হওয়ার কারণে। আমি বললাম যে ভারতের লোকেরা আমাদেরকে ইসলামী দেশ করে দিবে? বলে হ্যাঁ। কিভাবে মিলালেন আপনি হিসাব? বলে যে ওখানে উগ্রতা হিন্দুত্ববাদ যত বাড়বে, এখানে মানুষের ইমানি তেজ তত বৃদ্ধি পাবে। যে লোকটা এই কথা বলেছে আমি তাকে ছাত্র জীবন থেকে চিনি, সে দলীয় ক্যাডার। আমি বললাম যে এই কথাটা কি আপনি অন্তর থেকে বলছেন? বলে যে আল্লাহর কসম আমি অন্তর থেকে বলছি, কিন্তু একটা মুসিবত আপনাদেরকে ফেস করতে হবে, এটা এখন থেকে আপনারা তৈরি হন। আমি বলছিলাম কি মুসিবত? বলে যে এই যে কিছু রিলিজিয়াস আউটফিট, কিছু উগ্র বিভিন্ন সংস্থা এবং দল তৈরি হয়েছে, এরা আপনাদেরকে জ্বালাতন করবে, এগুলা কিভাবে ম্যানেজ করবেন এখন থেকে আপনারা চিন্তা করেন। আলহামদুলিল্লাহ, একজন বোনাফাইড ক্যাডার হয়ে সে যদি এই কথা বলে এবং শেষের যে কথাটা বলছে এটার বাস্তবতা আমি পেলাম। একটা সবচেয়ে উগ্র সংস্থা সম্পর্কে আমি জিজ্ঞেস করেছিলাম যে এদের সংখ্যা বাংলাদেশে কত হবে? বললো যে আমাদের হিসাব অনুযায়ী সাতশোর কাছাকাছি ছিল, দুই আড়াইশোর বেশি সবগুলাকে আমরা মেরে সাফ করে দিচ্ছি, আর যেগুলো আছে তার নাইনটি নাইন পার্সেন্ট এখন জেলে আছে। তো সৌভাগ্যক্রমে ওদের সাথেই আমার থাকতে হলো এক মাস চোদ্দ দিন। তো ওদেরকে আমি জিজ্ঞেস করলাম ওদের নেতাকে যে তোমাদের সংখ্যাটা কত হবে? বললো যে আমরা তো সাত আটশো ছিলাম, কিন্তু এত নাই এখন। এখন কোথায় আছো? কই যে দুইশো আড়াইশো হবে। তাহলে আমি তো তার কথার সাথে ওর কথার মিল পেলাম। তখন আমার কাছে মনে হলো যে সে ফাঁকি ঝুঁকি কথা আমার সাথে অন্য কোনো ব্যাপারে বললেও এই ব্যাপারে অন্তত সে বলে নাই। তো সেইটাই যদি আপনাদের ব্যাপারে সবার প্রত্যাশা হয়, শত্রুমিত্র সবার প্রত্যাশা হয়, তাইলে আপনার আমার অবস্থানটা কোথায়? আমি কি তাইলে ময়দানকে চাষ করার জন্য কৃষক হিসাবে সেইভাবে নেমে পড়েছি আমার লাঙ্গল, আমার হাতিয়ার, আমার জোয়াল, আমার গরু ছাগল নিয়ে? নাকি আমি ট্রেডিশনাল ওয়েতে এক দুই তিন করে গনে গনে চাচ্ছি যে বিপ্লব হয়ে যাবে? বিপ্লব তো সহজ না ভাই, বিপ্লবের জন্য অনেক কিছু ত্যাগ করতে হবে। আমি আপনাদের এক ক্ষুদ্র ভাই হিসাবে আমার আবেগটা আমি আল্লাহ তাআলাকে পেশ করেছি, একবার নয়, দুইবার নয়, শতবার। আমি বলছি হে আল্লাহ, আখেরাতে তোমার মুলাকাত আমরা পাবো ইনশাআল্লাহ।
পাপীরাও পাবে আর তোমার মায়ার বান্দারাও পাবে, তবে উভয়ের পাওয়া সমান হবে না। আমরা চাই আমাদের মুলাকাতটা যেন তোমার সন্তুষ্টির উপরে হয়, আর এর জন্য তুমি যেটুকু আশ্বস্ত করেছো এর চাইতে বিকল্প ভালো কোনো পথ দেখি না, সেই পথটা হচ্ছে শাহাদতের পথ। আমাদের মতো আরো কিছু লোককে যদি তুমি, বিশেষ করে আমাকে যদি তুমি রক্তের চাদর গায়ে দিয়ে তোমার সামনে হাজিরা করো, আমি দারুণ কৃতজ্ঞ হব তোমার ব্যাপারে। এবং শুধু তাই না, তোমার জন্য, তোমার দিনের জন্য যদি আমাকে কেটে টুকরা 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 করে তুমি যদি সেদিন হাজির করো, সেটা হবে আরো সৌভাগ্যের কারণ।
আল্লাহু আকবার।
আর আমার দেহের প্রত্যেকটা টুকরা যেন তোমার দিনের যে এমারত তৈরি করে দিবে মেহেরবানি করে মানুষের মুক্তির জন্যে, সেই এমারতের ফাউন্ডেশন হিসাবে মাটির নিচে যেন চলে যায়, কোনো মানুষ যেন আমাকে দেখে না এবং স্মরণও না করে, কিন্তু আমি তোমার স্মরণ চাই, তুমি শুধু ভুলে যেও না। এরকম যাদেরকে তোমার পছন্দ হয়, আমাদের মধ্য থেকে সবচেয়ে ভালো লোকগুলাকে তুমি নিয়ে যাও শহীদ করো, আর বাকিদেরকে রেখে দাও মানুষের মানবতার খেদমতের জন্য। আল্লাহ যদি কবুল করেন আলহামদুলিল্লাহ, যাব তো, দুনিয়া তো ছাড়তেই হবে, তাহলে কেন সবচেয়ে ভালো মুসাফির হব না? সবচেয়ে ভালো বিমানের টিকিট তাইলে কেন আমি কেনার চেষ্টা করব না? সেই চেষ্টাই তো আমাদের করা উচিত। আল্লাহ তাআলা যেন আমাদেরকে তৌফিক দেন। শহীদি তামান্না যেন আল্লাহ সত্যিকার অর্থে কোনো মুনাফিকি চরিত্র নিয়ে নয়, কথার কথা নয়, সত্যিকার অর্থে কলিজার কথা যেন হয় আমাদের এই শহীদি তামান্নাটা। যদি এইটা বিপুল সংখ্যক জনগণের মধ্যে, আমাদের সহকর্মীদের মধ্যে পয়দা হয়ে যায়, আল্লাহ তাআলা তার নবীর নেতৃত্বে, নবীদের নেতৃত্বে যেমন সবাইকে শহীদ করে ফেলেননি, বরঞ্চ খেদমতের জন্য রেখে দিয়েছিলেন, আল্লাহ যা ভালো মনে করেন তাই হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
কিন্তু এই ময়দানের আবর্জনা দূর হয়ে যাবে, এই রক্তের স্রোতেই ময়দানের আবর্জনা দূর হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দিন।